আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নামাজ পড়ে হাঁটতেছি, সুন্দর। আসসালামু আলাইকুম। অনেক আমি এখন বাজারে মুখে গেতেছি হাইটা, আর এখন প্রচুর কুয়াশা, এখানে কি আছে বলা যাবে না। প্রচুর পানি থাকলেও দেখা যাবে না যে পানি আছে না কোনো কিছু আছে, ওরা বলা যাবে না। ভিডিও দেখাইতেছি, পুরো ভিডিও অনেক সুন্দর, এলাকা পরিবেশ অনেক ভালো। আসসালামু আলাইকুম। ওই যে ওখানে খেজুরের রস বেচতেছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। ওখানে খেজুরের রস বেচতেছে, খেজুরের রস, গুড় জাল দেয়। রস জাল দিতেছে, রস বেড়ে। চার দোকান খুলে ফেলাইলো এখন, দেখতেছি চার দোকান দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জমিদার বাড়ি পাকুটিয়া, জমিদার বাড়ি নাগরপুর টাঙ্গাইল, দেখতে পাচ্ছেন অনেক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পাকুটিয়া, নাগরপুর, লাউহাটি, দেলদুয়ার, টাঙ্গাইল। এখন আমার কাকা গাড়ি আনছে, হাইওয়ে, টাঙ্গাইল হাইওয়ে রাস্তা, পাকুটিয়া ইউনিয়নে। গাড়ি অনেক সুন্দর করে মুছতেছে, দেখতে পাচ্ছেন সবাই। সাগর দোকানে Sagar sweet and restaurant, Pakutia বাজার, নাগরপুর, টাঙ্গাইল অবস্থিত। দেখতে পাচ্ছেন দোকানের ভিতরে। ভক্তবিন্দু বসাত কোথায় তুমি চলে গেছ? Sagar sweet and restaurant, Pakutia বাজার, নাগরপুর, টাঙ্গাইল। সকালে প্রতিদিন চলে আসবেন। খিচুড়ি, রুটি, সিঙ্গারা, পুরি, মোগলাই, বার্গার, চিকেন ফ্রাই, গ্রিল সব কিছুই পাওয়া যায়। পাকুটিয়া বাজার, Nagarpur, Tangail, Sagar sweet and restaurant, Pakutia বাজার, নাগরপুর, টাঙ্গাইল। পরের দোকান, এখানে মিষ্টি আছে, এই মিষ্টি কিনতে পারবেন। লাচ্ছি আছে, ঠান্ডা আছে, আবার গ্রিলও বেশি। এই যে গ্রিল মেশিন মেশিন সবই আছে। আবার আম গাছে বলে এসে পড়ছে, দেখতে পাচ্ছেন। বাসার মধ্যে অটো চালাইতেছে, দেখতে পাচ্ছেন। এই যে কোথায় প্রচুর ঠান্ডা। যাবেন গা।
পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল। পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল। রাথুরিয়া বাজার আছে তারপরে গ্রাম, তারপর আছে দ্বিমুখা বাজার, তারপর আছে বাটোরা বাজার, তারপর আছে হলো বাইলাটি বাজার, তারপর আছে হলো কাউন্নরা বাজার, তারপরে আছে আপনার সাটুরিয়া বাজার, তারপরে কাউলিকলা বাজার, তারপর আছে ধামরাই বাজার, তারপরে হলো আপনি গাবতলি স্ট্যান্ড, সাভার, নবীনগর, হেমায়েতপুর সব দিক দিয়ে করতে পারবেন, সমস্যা নেই। আমার কাকা এখন গাড়ি মাড়ি করতেছে অনেক সুন্দর করে।